যশোরের ভাইরাল সেই Malai ruti আজকে বাসায় বানাবো। অনেকদিন ধরে খেতে মন যাচ্ছে, কিন্তু যাওয়া হচ্ছে না যশোরে। আজকে বাসায় গেস্ট আসবে, তাই ভাবলাম ইউনিক কিছু করা যাক। Malai ruti বানাতে অনেক উপকরণের প্রয়োজন হয় যা সচরাচর বাসায় থাকে না, তাই লিস্ট নিয়ে একটি বেকারি থেকে বড় সাইজের তিনটি ব্রেড নিলাম এবং বড় বাজার থেকে বাকি উপকরণগুলো নিয়ে নিলাম। একটি গ্লাস ট্রেতে বনগুলো সাজিয়ে নিলাম। আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, পামকিন সিড, সাদা তিল, এনার্জি বিস্কুট আর হরলিক্স।
আরো তো অনেক কিছু আছে, সেটা পরে দিবা।
হ্যাঁ, এগুলো একে একে পরে দিব।
আচ্ছা আচ্ছা।
বাদামগুলো আর বিস্কুটগুলো ক্রাশ করে নিব।
কড়াইতে ঘি দিয়ে হালকা আঁচে বাদামগুলো ভেজে নিয়ে ক্রাশ করে নিব, আর কিছু বাদাম রেখে দিব ডেকোরেশনের জন্য। রুটিগুলোর উপর সুন্দর করে ঘি মাখিয়ে নিয়ে এপিট ওপিট করে হালকা পুড়িয়ে নিব। অনেকক্ষণ ধরে জাল করা ঘন দুধ দিয়ে দিব একটু বেশি পরিমাণে, কারণ দুধ টেনে নিয়ে রুটিগুলো অনেক সফট হয়ে যায়। আমাদের রেডি করা সব উপকরণগুলো একে একে এবার দিয়ে দিব। প্রথমে বিস্কুটের গুঁড়া উপর থেকে দিয়ে দিব, দিচ্ছি বাদামের গুঁড়া, এখন দিয়ে দিব হরলিক্স, এবার দিয়ে দিব গুঁড়া দুধ। জাল করা দুধ থেকে সর উঠিয়ে রাখছিলাম, কারণ এটাই Malai রুটির মেইন উপকরণ। ডেকোরেশনের জন্য উপর থেকে বিস্কুটের গুঁড়া, বাদামের গুঁড়া, কিসমিস, পাম্পকিন সিড, সাদা তিল, হরলিক্স, ঘিয়ে ভাজা কাজু, পেস্তা ও কাঠবাদাম দিয়েছি। আপনাদের হাতের নাগালে থাকা ড্রাই ফ্রুটসগুলোও দিতে পারেন। আর ওনারা মধু দেয়, কিন্তু মধুর ফ্লেভারটা অতটা ভালো লাগে না, তাই আমি দেইনি। আর 5 লক্ষ টাকা জাফরান বাসায় থাকবে না, এটাই স্বাভাবিক। আর এটা হলো Malai রুটির ফাইনাল লুক, দেখেই বুঝতেছেন কতটা লোভনীয় লাগতেছে। সাথে ছিল স্পেশাল মুড়ি মাখা আর আম্মুর হাতের তালের পিঠা।
Malai ruti মামির হাতে।
লোক সংখ্যা অনেক হওয়ায় পিস পিস করে নিচ্ছিলাম। টেস্ট ছিল এক কথায় ট্রিমেন্ডাস, মুখে দিতেই একদম মিলিয়ে যাচ্ছিল।
আমার একটা খানা।
আর বাকিটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন।